জনম জনম থেকো পাশে, ভুলো না আমায়, আমি বাসবো।
সময়ের সাথে সাথে আমাদের সব কিছু কীভাবে বদলে যেন চেঞ্জ হয়ে গেল। আগের সাথে এখনকার দিনের কোনো মিলই যেন নেই। আর যে মানুষগুলোর থেকে আমরা বেশি ভালোবাসা পাই, হুট করেই যেন সেই মানুষগুলোর কাছে সবার আগে আবদার চেয়ে বসি। আসসালামু আলাইকুম, আমি Aarushi Aru, আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? দিন দিন যত পার হয়ে যাচ্ছে, আশেপাশে নিজের কাছের যত মানুষগুলো আছে সবাই চেঞ্জ হয়ে যাচ্ছে। স্বার্থ ছাড়া যেন এখন কেউ ভালোবাসে না, কাছেও আসে না।
অডিয়েন্সদের যে কত প্রশ্ন, আর তুমি কি দিয়ে এত সুন্দর তাড়াতাড়ি ফর্সা হয়ে গেল, আমরাও ফর্সা হইতে চাই।
এই এই আরে এই এই কি সমস্যা, তুমি এমন চিল্লাইতেছো কে?
এই সিক্রেট বিষয়টা কি? কোনো চিল্লা চিল্লি না, মানে আমি বলতাছি, মানে আমার ভালোবাসার মানুষেরা খালি কয় আর তুমি কি দিয়া একদম ফেসের মতো ফুল বডি ফর্সা করে ফেলছো, কি দিয়ে?
হ্যাঁ, আমারও তো কোশ্চেন, কি দিয়ে তুমি এত ফর্সা? ওই যে মার্শাল আগে থেকে অনেক ফর্সা দেখা যায় তোমার।
অনেক দেখো আমার হাত পা পুরো একদম সেম টু সেম, শুধুমাত্র এই ব্লুয়েট লাজার বডি ক্রিমটার কারণে। এটা দিলে ইনস্ট্যান্ট ব্রাইট একদম একটা লুক নিয়ে আসে, ফেসের মতো হাত পা একদম মাখনের মতো কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে।
ইনস্ট্যান্ট কাজ করে,
মাত্র এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট পাবে এই বডি ক্রিমটার। আর এই বডি ক্রিমটার সাথে কিন্তু তোমরা ব্লুয়েট লাজার সোপটা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এটা দিলে কিন্তু গোসল করার পরে বডি ক্রিমটা দিয়ে তোমরা রাত্রে ঘুমিয়ে পড়ো, এত ভালো কাজ করে গাইস। তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero six four two one two seven four one eight.
কাজ করবো তো একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো, কাজ না।
আচ্ছা ভাই, আমরা বাঙালিরা এমন কেন? নিজের স্বার্থের জন্য রক্তের সাথে বেইমানি করতেও ছাড়ি না, আবার সব কিছুর পরে খুব সহজে ক্ষমা চেয়ে নেই, এটাই আমাদের স্বভাব। আর এভাবেই কিন্তু কাছের মানুষদের থেকে আমরা আস্তে আস্তে কতটা দূরে চলে এসেছি। আজকের দিনটাতে আমার খুব ইচ্ছে করছিল হাঁসের মাংস খাওয়ার জন্য। ইদানিং কেন জানি না হাঁস খাওয়ার জন্য খুবই ক্রেভিং ওঠে। আমাকে আপনারা গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, খাসির মাংস বলেন, আমার কিন্তু একদম তেমন পছন্দ নয়। আমি কোথাও গেলেই সবার আগে জিজ্ঞাসা করি হাঁসের মাংস আছে কিনা বা হচ্ছে মাছ আছে কিনা। এখন এই দুইটাই বরাবর মতো আমার খুবই ফেভারিট। তো এখানে চীনা হাঁস আর পাতি হাঁস সব হাঁসই রয়েছে। কিছুদিন আগেও স্যার পাপাকে বলার সাথে সাথে সে হাট থেকে আমার জন্য হাঁস মুরগি কিনে এনেছিল। আজকেও বলার সাথে সাথে সে চলে গেছে। খুব ভাগ্য করে জন্মেছি বলে এমন একজনকে পেয়েছি জীবনে। মানুষটার কাছে ছয় বছর ধরে যা আবদার করেছি তাই পেয়েছি। একটি মানুষ তো তখনই তার কাছে আবদার চায় যখন সেগুলো সেই মানুষটি পূরণ করে দেয়। এই মানুষটা আমাকে ভালোবাসে, শাসন করে, আদর করে, সব কিছু। আমি সোয়া মাম্মা দুজন মিলেই বায়না ধরার সাথে সাথে কিন্তু আমাদের জন্য হাঁস কিনতে চলে গিয়েছে স্যার পাপা। হাটে গিয়ে হাঁস কেনার কিন্তু মজাটাই আলাদা। ছোটবেলা থেকেই সোয়ার বাবা অনেক কষ্ট করেছে। মাশাআল্লাহ, জামাইটা আমার সব কাজই পারে। আমি খেতে পারি ঠিকই, বাট এগুলো কাছ থেকে দেখলে ধরতে খুবই যেন ভয় লাগে। তো আমাদের জন্য হাঁস কেনা শেষ করে এখন কিন্তু চলে এসেছে সেই পোতা মিষ্টির ভাইরাল দোকানে। কেননা আমাদের বাসায় সবাই পোতা মিষ্টিটা এখন খুবই পছন্দ করে। যাওয়ার সময় তারা কেউই নাস্তা করে যায়নি, তাই হচ্ছে সেখানে গিয়ে সবার আগে পোতা মিষ্টি দিয়ে রুটি দিয়ে নাস্তা করে নিয়েছে।
আর এগুলো এত রসালো, একদম অরিজিনাল। এখানে আপনারা ফরমালিন কোনো কিছুই পাবেন না। ভিডিওটাতে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমার খুবই খেতে ইচ্ছে করছিল। তো আমাদের জন্য কিন্তু পুতা মিষ্টিও নিয়ে এসেছে। হাঁসগুলো বাসায় আনার সাথে সাথে সোহা মামা আর সাহাদ তো অনেক খুশি। একটা জিনিস খেয়াল করেন, আমি ভয় পাই হাঁস ধরতে, অথচ আমার মেয়ে মাশাআল্লাহ কি সুন্দর করে তিতি তিতি বলে ডাকছে আর ধরছে। এক পর্যায়ে দুজন ভাই বোন মিলে তিতিগুলোকে আদর করে দিচ্ছে। এত পরিমাণে গরম পড়েছে যে হাঁস খেলে তো আরো গরম লাগবে। তারপরও আমার যে জিনিসটা পছন্দের ওই জিনিসটা আমার এমনিই ভালো লাগে। যখন শুনেছি বাসায় হাঁস চলে এসেছে, আমি কিন্তু পার্লার থেকে সোজা চলে এসেছি। উফ, কত যে খুশি লাগছিল হাঁসগুলোকে দেখে। এখন আমার খালা শাশুড়ি এগুলোকে সুন্দর করে কেটে বেছে দেবে, দেন তারপর আমি মজা করে জমিয়ে সবার জন্য রান্না করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, টাটা।